beloved birds একটা নতুন ভিডিও নিয়ে আসলাম এবং খুবই এক্সাইটেড একটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটা পাখির ডিম হ্যাচ হচ্ছে, that means ডিমটা ফুটে বাচ্চা বের হবে। এবং আমার সৌভাগ্য যে ওই সময় আমি আমার ক্যামেরাটা সেট করেছিলাম। আমার তো দেখে খুব ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। আমি আমার ভিউয়ার্সদের জন্য ভিডিওটা করেছি যেন ভিউয়ার্সরা দেখতে পারে। আসলে এ ধরনের সিন দেখাটা খুব দুষ্প্রাপ্য, সবসময় হয়ে ওঠে না। এবং পাখি খুব সুন্দর আগলে রাখে। এবং যখন হ্যাচ হচ্ছিল আমি দেখলাম যে হ্যাচের সময় এরা মুখ দিয়ে ডিমটাকে ছুটানোর চেষ্টা করছিল মা পাখিটা। এবং কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন যে এর ভেতরে বাবা পাখিটাও আসে এবং বাবা পাখিটা মা পাখিটা দুজনে মিলে পাখির ডিমটাকে ছুটানোর চেষ্টা করে। অনেক সময় আমি দেখেছি বিভিন্ন ভিডিওতে অনেকেই মন্তব্য করেছে যে পাখি কেন বাচ্চা ফেলে দেয়। তো পাখি কেন বাচ্চা ফেলে দেয় আজকে সেই দৃশ্যটাই আপনাদেরকে দেখাবো। সেই দৃশ্যটাই আপনারা দেখবেন, হ্যাচ এবং পাখির বাচ্চা ফেলে দেওয়া দুটো দৃশ্য একসাথে খুব ভালো করে লক্ষ্য করুন। বাবা পাখি মা পাখি দুজনে একসাথে কিন্তু ডিমটা খোলার চেষ্টা করছে এবং বাবা পাখি মাঝখানে একবার কিন্তু ওই পাখিটাকে খাওয়াই দিয়ে আসলো। এবং যখন বাবা পাখিটা দেখছে মা পাখিটা চেষ্টা করে পারছে না, তখন বাবা পাখিটা কী করে দেখুন, খুব ভালো করে লক্ষ্য করুন, কিন্তু স্লো মোশনে যাবে এখন ভিডিওটা। এই যে বাবা পাখিটা খোসাটা নিয়ে ফেলে দিয়েছে, আপনি দেখলেন কি বাচ্চাটা ফেলে দিয়েছে, আসলে কি তাই? তা কিন্তু না, বাবা পাখিটা খোসাটা ফেলে দেওয়ার চেষ্টা করেছে, খোসা দিয়ে ভুলে খোসা সহ বাচ্চাটা পড়ে গিয়েছে। এবং আমি যখন এই ভিডিওটা রিপ্লে করেছিলাম জাস্ট আধা ঘন্টা পরেই আমি দেখছিলাম, আমি দৌড়ে গিয়েছি, যেয়ে দেখি আমার ট্রেতে বাচ্চাটা পড়ে আছে। এবং মাটা যখন বুঝতে পারে যে বাচ্চাটাই, মাটাও বের হয়, বাবাটাও অস্থির হয়ে যায়। বাবাটা বাচ্চাটাকে দুবার খোঁচাও দেয়, দেখেছেন কিনা আমি জানি না, এই বড় পাখিটাকে খোঁচাও দিয়েছে তিনবার। এইবার মা পাখিটা কিন্তু বাবা পাখিটার উপর খুব রাগ করলো দেখলাম। এই জিনিসগুলো আমাকে খুব আনন্দ দেয়, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আসলে আমরা এত সুন্দর সুন্দর দৃশ্য আমি দেখেছি পাখি পালনের পর থেকে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। জীবনচক্র আসলে মানুষেরটা দেখেছি, পাখিরটা দেখা হয় নাই, সেই জীবনচক্রই আপনাদের সাথে শেয়ার করছি। এবং মা পাখিটা দেখেছেন খুব আগলে রাখছে, কোনোভাবেই বাবা পাখিটাকে সে কোনোভাবেই আর খাঁচার ভিতরে মানে এই ঘরের ভিতরে ঢুকতে দিচ্ছে না, হাঁড়ির ভিতরে। এবং সে একটা সময় বের হয়ে গিয়েছে, আমি জানি না তখন সে কী করেছে, কারণ ক্যামেরাটা এখানেই সেট করা ছিল আর আমিও ছিলাম না তখন সামনে। আলহামদুলিল্লাহ আমার তিনটা বাচ্চা হয়েছে এবং ওটা ছিল আমার 4 নাম্বার বাচ্চা। সবগুলো বাচ্চা আসলেই কি বেঁচে ছিল কিনা, সবগুলো ডিম থেকে আসলেই বাচ্চা হয়েছে কিনা, এটা দেখার জন্য অবশ্যই আমার ভিডিওটা আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনে একটা ক্লিক করে রাখতে হবে। আমি নিয়মিত ভিডিও দিয়ে যাব, আপনারা সুন্দর সুন্দর কিছু ভিডিও ইনশাআল্লাহ দেখতে পারবেন আশা করি। তো মা পাখিটা পরে আবার উঠে এসেছে এবং বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করছে এবং কোনোভাবেই সে বাবা পাখিটাকে ঢুকতে দেয়নি। আমি এরপরে যতগুলো দেখেছি তারপরে 10-15 মিনিটের ভিডিওতে কোনোভাবে সে বাবা পাখি একটু ঢুকতে দেয় তো নি, দেয়নি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন আপনারা আর কোন ধরনের ভিডিও দেখতে চান। এবং আমি তো আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করব। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটিতে একটি ক্লিক দিয়ে রাখবেন। নেক্সট ভিডিওতে আবার আসছি নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফিজ।